হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও আছি মোটামুটি। তো দুদিন আগে থেকে আজকে মোটামুটি একটু ভালো আছি। তো সকালে ঘুম থেকে করে সমস্ত কাজ সারা হয়ে গেছে। তো সমস্ত কাজ বলতে সকালে যা কাজ থাকে সব সারা হয়ে গেছে, রান্নাবান্না কিছুই হয়নি। তো সেটাকে একটু বসে আছে, ওর শরীরটা যেহেতু ভালো না, তো জলখাবারও খাওয়া হয়ে গেছে, ওকে দুধ বমিটা করে দিলাম, সেটা খেয়েছে। আমার যেহেতু শরীরটা খারাপ হয়েছে, জ্বর সর্দি কাশি হয়েছে, আমার ছেলেরও সেম একই হয়েছে, স্কুল সেই কারণের জন্য যায়নি, বাড়িতেই আজকে আছে। দেখো একটু শুয়ে আছে, এই দেখো, এই দেখো শুয়ে আছে, ওর শরীরটা সেভাবে ভালো নেই। তো ঠান্ডাটা যেখানে খুব ভালোই মানে ভালোভাবে ঠান্ডাটা পড়েছে, ঠান্ডা লেগে যাচ্ছে বারে বারে। তো আমার জন্য ওর শরীরটা খারাপ, ডাক্তার দেখাতে যাবো দুদিন পরে, যদি সুস্থ হয়ে থাকে ভালো, নাহলে যেতে হবে। স্কুলটাও ছিল কামাই হয়ে গেল, শরীর অসুস্থতার জন্য কিছু তো করবার নেই, সেই কারণের জন্য। তো চলো আজকে তো বসে আছি সারাদিনে, দেখো কী কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে তো শরীরটা আজকে সেটা ভালো না, মন মেজাজ তো আমার সেইভাবে ভালো নেই। তো তারই ভেতরে নিজের শরীর খারাপ যেরকম হোক যা হোক কারো ব্যাপার থাকে না, বাচ্চার শরীর খারাপ হলে মন মেজাজটা অনেকটাই খারাপ হয়ে যায়। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো সারাদিনে কী করি কী না করি। তো তোমাদের কাছে একটু বাজারে মাছ আনতে, এ তো মাছ একদমই খায় না, তো তোমাকে ধরে বেঁধে যদি খাওয়ানো যায়, কেন মাছ একদম খেতে চায় না। তাদের কাছে বাজারে মাছ আনতে কী মাছ আনতে শেয়ার করবো সেটাই। আর আমি ঘরের সমস্ত কাজকর্ম দেখো ক্লিন হয়ে গেছে, করে রেখে দিয়েছি। আর বিছানা গোছানোই চলে কিন্তু শুয়েছি যেহেতু সেই জন্য করেছি। তো চলো সারাদিনের ভিডিওটা দেখতে থেকো, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। জলটা বসে রেখে দিয়েছি, বসাইনি ভাত। আর এখানে দেখো মাছ এনেছে, মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আনাজ কেনা হয়ে গেছে, পয়সা দিতে এসছি।
না না, 300-400 হবে।
মানে বাজারে এসে দেখালাম, বাজারে একটু ফুলকপি কিনলাম, বাঁধাকপি কিনলাম, মাছ দেখো এসব কিনলাম, ধনে পাতা কিনলাম। আর এখানে অনেকগুলো সবজি আছে, শীতের সবজি তো আরও অনেক রকমই হয়, তো সব কিনলাম। এখন রান্না করবো, চলো। ফুলকপি মাছের ঝোল বানাবো, তার জন্য সব আনাজ আমি কেটে রেখে দিলাম। তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, দাঁড়াও। এই পেঁয়াজটাকে কেটে রেখে দিই, হয়ে গেল। আর এই যে উচ্ছে আর একটু শিমটা দেবো ভাতেতে, তাহলেই হয়ে যাবে। তোমাদের সঙ্গে দেখাচ্ছি কী কী আনাজ আমি কাটলাম। তো দেখো আনাজ কেটে দিয়েছি, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হবে, পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে করবো, কারণ যেহেতু মাছের মাথা আছে, টমেটো দিয়ে আদা জিরে বাটা দিয়ে। আর এটা হচ্ছে শিম দিয়ে উচ্ছে দিয়ে ভাজা করবো। আর যে শিমটাকে আমি দেবো ভাতেতে, শিম আলু ভাতে দেবো, তাহলেই হয়ে যাবে কি রান্না। তো চলো তারপর রান্নাটা করে ফেলি, অনেকটা বেলা হয়ে যাচ্ছে। তো এই দেখো এখানে মাছ ভাজছি, মাছটা এখানে ভেজে নিচ্ছি। আর সবজিটা কাটা কাটা দেখতে পেয়েছি, তোমাদের দেখিয়ে দিয়েছিলাম। তো চলো তারপর রান্নাটা করে ফেলি। ফুলকপি দিয়ে মাছের ঝোল হয় বলে রান্না করতে এখন যে মাছ সমস্ত দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো মাছ ভেজে রেখে দিয়েছি।
চলো হয়ে গেল রান্না। ও ফুলকপি আলু রান্না করে কি সুন্দর কালারটা এসছে, মাছের ঝোলটা বানাবো খিচুড়ি বানানোর জন্য। দারুণ এসছে কালারটা, দেখো সব রকম মশলা দেওয়া হয়ে গেছে। তো চলো বন্ধুরা, তোমার সঙ্গে একটা দুপুরবেলা রান্না কী করে শেয়ার করে দিচ্ছি, দেখতে থাকো। দেখো এখানে হচ্ছে ভাত আর শিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়েছি, শিম আর উচ্ছে এখানে ভাজা, আর এখানে হচ্ছে ফুলকপি দিয়ে মাছের ঝোল। তো আজকে তোমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে, সেটাকে ওষুধ খাইয়ে দিই, তারপরে ওষুধ খাইয়ে তারপরে গিয়ে কেকে আমি খেতে দিতে পারবো দুপুরবেলায়। তো যাক, তো দেখো এখন ছেলেকে একটু অটোমেটিক লাগিয়ে দিয়েছি নাকেতে, কেননা যেহেতু ওর ঠান্ডা লেগেছে সেই কারণের জন্য। এদিকে আয় বাবাই, তাড়াতাড়ি আসো। একটু অটোমেটিক নাকে লাগিয়ে দিলাম, সর্দি হয়েছে সেই কারণের জন্য, এবার খেতে দিয়ে দেবো। তো চলো আজকে ছেলেটার তো শরীরটা খুব একটা ভালো না, আজকে এইভাবে ভিডিওটা সারাদিন রান্না বান্না যেটুকু কথা শেয়ার করলাম। চলো আজকে ভিডিওটা এত পর্যন্ত, আরও নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসছি। তোমরা একটু ভগবানের কাছে প্রে করে যেন আমার শরীরটা সুস্থ হয়ে যায়। তো চলো নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসছি, টাটা।